আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। দর্শক, আজ আমরা এমনই একজন বোনকে নিয়ে আসছি যিনি দীর্ঘ 5 বছর ধরে পিএলআইডি সমস্যায় ভুগতেছিলেন। ওনার সমস্যা ছিল মূলত মাজা উনি নাড়াতে পারতেন না এবং আস্তে আস্তে একটা সময় বাম পায়ে ব্যথা শুরু হয়। তো এমনই একটা পর্যায়ে চলে যায় যেই মুহূর্তে উনি 3-4 মিনিটে বেশি আর হাঁটতে পারতো না। এভাবেই তার দীর্ঘ 2 বছর চলে। দর্শক, কথা না বেরিয়ে আমরা আমার এই বোনের সাথে কথা বলবো এবং তার সাথে আগে আমরা পরিচয় হয়ে নিই। আসুন দর্শক। আসসালামু আলাইকুম বোন, আপনি আপনার পরিচয়টা একটু দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার নাম মোসাম্মদ রুজিনা আক্তার।
রোজিনা আক্তার।
জি।
জি ম্যাডাম, এখানে ভর্তি হওয়ার আগে আপনি কি এর আগে কোথাও ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, দেখাইছি। আমাদের ভৈরবে অনেক ডাক্তার দেখাইছি।
দেখাইছেন।
হ্যাঁ,
তা এই সমস্যাটা আপনি কতদিন ধরে ভুগতেছিলেন?
দীর্ঘ ৫ বছর।
দীর্ঘ 5 বছর। আচ্ছা, তো এই 5 বছরের ভিতরে যত ডাক্তার দেখিয়েছেন, তো এই যে ওষুধগুলো দিয়েছে বা বিভিন্ন জায়গায়, তাতে কি কোনো রকম আপনি উপকার বোধ করেননি বা একটু খুলে বলবেন আমাদেরকে?
হ্যাঁ, ২ বছর আগে যখন ডাক্তার দেখাইছিলাম, উনি ওষুধ দিছিল, কিছুটা ব্যথা কমছিল।
জি। আচ্ছা,
তারপরে আবার বেড়ে গেছে। তখন আমি এখানে আসছিলাম, স্যারেরা দেখাই গেছি।
আবার বলুন।
স্যার ভর্তির জন্য বলছিল, আমরা প্রিপারেশন নিয়ে আসিনি বলে তখন আর ভর্তি হয়নি।
হ্যাঁ, আচ্ছা, তারপরে?
তারপরে চলে যাই, ওই যে বিভিন্ন সমস্যার কারণে আর আসতে পারি নাই। তো ২ মাস আগে হঠাৎ করে হুচট খেয়ে পড়ে যাই।
জি, আবার পড়ে গিয়েছিলেন।
হ্যাঁ, পড়ে যাওয়ার পরে আমার ব্যথা আবার প্রচণ্ড রকম বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো ওই পড়ে যাওয়ার কারণে আবার ব্যথাটা প্রচুর বেড়ে যায়।
তা হাঁটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা
আবার আবার ওইখানে আবার ডাক্তার দেখাই।
আচ্ছা,
তারপর অর্থোপেডিক ডাক্তার দেখাই, উনি বলছে যে সার্জারি করার জন্য।
সার্জারি করতে, অপারেশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ডক্টর আপনাকে অপারেশন করতে বলেছিল, আপনি আর ওদিকে, তো ওই অপারেশন রেখে আপনি এদিকে কেন মুখ করলেন বা আমাদের স্যার?
হ্যাঁ, তা আমি ওটাতে ইচ্ছুক ছিলাম না। না না। হ্যাঁ, না, স্যারের ভিডিওগুলো আমি প্রায় ২ বছর আগে থেকে দেখি, মানে আমার কাছে অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, জি,
তারপরে অনেক রিভিউ দেখলাম যে ভালো, সেজন্য আশাবাদী যে আমি এখানে আসলে ভালো হব এবং ইনশাল্লাহ এখানে আসার পরে আমি ইমপ্রুভ হয়েছি অনেক।
আচ্ছা আচ্ছা, তা আপনি কতদিন ভর্তি ছিলেন?
আমরা আসছি ১ তারিখে।
1 তারিখে ভর্তি হয়েছেন।
হ্যাঁ, ১ তারিখে আসছে, ট্রিটমেন্ট নিতেছি ২ তারিখ থেকে।
আচ্ছা, 2 তারিখ থেকে।
১ তারিখে রাত্রে আসছিলাম। হুম।
তো আজ কতদিন হলো?
আজকে ট্রিটমেন্টের 16 দিন।
16 দিন।
হ্যাঁ।
তা 16 দিনের মাথায় আপনি পুরোপুরি সুস্থ এবং ওই ব্যথাটা কি আছে?
হ্যাঁ, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সুস্থ। না, এখন আর ব্যথা নেই।
আপনি কি এখন পুরোপুরি সম্পূর্ণ ইন্ডিভিজুয়ালি আপনি হাঁটতে পারেন?
হ্যাঁ, এখন হাঁটতে পারি, আগে বসতেই পারতাম না।
আগে টোটালি বসতে পারতেন না?
না, আমি বসতেই পারতাম না, 2 মাস যাবত আমি ভাতও খেতে পারতাম না, দাঁড়ায় দাঁড়ায় ভাত খেতে হতো আমার, এরকম অবস্থা ছিল আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন এই 16 দিনের মাথায় আপনি আমাদের স্যারের আন্ডারে থেকে এখন পুরোপুরি আপনি সুস্থ।
হ্যাঁ, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ স্যারের উসিলায় অনেকটাই সুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যারা এই যে সমস্যাতে ভুগতেছেন, আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়ে স্যারের এখানে চলে আসেন।
জি,
আল্লাহর রহমতে স্যারের উসিলায় অবশ্যই ভালো হবেন। না, সুস্থতা মহান আল্লাহর অনেক বড় নিয়ামত, যেটা আমি এখন বুঝতেছি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ বোন আপনাকে। তো সুপ্রিয় দর্শক, জানতে পারলেন, শুনতে পারলেন আমার এই বোনটির কথা। তো এরকম অনেক মানুষ আছে, আমি রোগী বলবো না, এরকম অনেক প্রত্যন্ত অঞ্চলে, দেশ বিদেশে এরকম অনেক মানুষ, অনেক এরকমই আমাদের কোনো বোন বা কোনো ভাই, কোনো রিলেটিভ এরকম ভুগতেছে এবং বছরের পর বছর এরকম ভুগতেছে, কিন্তু জানছে না আসলে কিভাবে কি করবে, হতাশায় ভুগতেছে, কোথায় যাবে, কি করবে, কোন ডাক্তারকে দেখাবে। তো তাদের জন্য আমাদের এই মেসেজ, আপনারা যদি এরকম কোনো প্রবলেমে দীর্ঘদিন ধরে ভুগতেছেন, আপনাদের জন্য এই মেসেজ, আপনারা আমাদের ভিডিওগুলো দেখে বা আমাদের নাম্বারে ফোন করে আপনারা সরাসরি চলে আসতে পারেন এবং এখান থেকে চিকিৎসা নিয়ে যেতে পারেন। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।